পাত্র বদল। একটা বিরাট বড় ভুল হয়ে গেছে। এই ভুল কোনোদিন শুধরাতে পারবে না অনামিকা। এজন্যই সে ফুলশয্যার রাতে বিছানায় বসে হাউমাউ করে কাঁদছে। তার কাদার কারণ হলো তার পাত্র বদল হয়েছে। যে আজ বর সেজে তাকে গাড়ি করে তুলে আনতে গিয়েছিল সে আসলে তার বর নয়, বরের যমজ ভাই। অনামিকা প্রথম প্রথম একটুও বুঝতে পারেনি দুই ভাই ঠিক একই রকম দেখতে, স্বাস্থ্য, চেহারা কোনো কিছুতেই তাদের ফারাক করা দায়, কিন্তু একটা জায়গায় বিরাট বড় ফারাক। তার জন্য বর সেজে যে গিয়েছিল সে সুন্দর করে কথা বলতে পারে, আর এখন যে তার বাসর ঘরে এসেছে সে একটুও কথা বলতে পারে না, বোবা। বোবা ছেলের কাছে অনামিকার বাবা বিয়ে দিবে না, কিংবা অনামিকাও এই বর পছন্দ করবে না। এজন্যই একটা মিথ্যা নাটক সাজিয়ে তাকে বউ করে আনা হয়েছে বাড়িতে। দরজার বাহিরে দাঁড়িয়ে আছে শাশুড়ি। সে ভেতর থেকে বৌমার আওয়াজ পেয়ে ভাবছে এই বিষয়টা আপাতত ঠান্ডা রাখতে হবে, তা না হলে পরিবারে সমস্যা দেখা দিতে পারে। তাই উনি ভেতরে ঢুকে যায়। তার শাশুড়ি বুবলি বেগম ভেতরে গিয়ে খাটের পাশে দাঁড়িয়ে বললেন, কাঁদো কেন বৌমা? অনামিকা কাঁদতে কাঁদতেই বলল, আপনারা এটা কিভাবে করতে পারলেন? আমার সর্বনাশ কেন করলেন আপনারা সবাই মিলে? বুবলি বেগম অনামিকার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, যা হয়ে গেছে মা তা নিয়ে আর মন খারাপ করে লাভ নেই, আসলে এটা তোমার নিয়তি গো মা। অনামিকার এবার রাগ পেল। সে বলল, এ বিয়ে আমি মানি না, আমি ডিভোর্স চাই, আর আপনার ছেলেকে আপনি অন্য ঘরে নিয়ে যান, ওর সাথে এক ঘরে কিছুতেই আমি থাকবো না। বুবলি বেগম মেজাজ দেখালেন না। তিনি খুব ভালো করেই জানেন যে রেগে যায় সে হেরে যায়। তিনি অনামিকার একটা হাত ধরে ফেললেন, তারপর কেঁদে উঠে বললেন, মাগো, তুমি যদি আমার ছেলেকে ডিভোর্স দাও তাহলে আমার বোবা ছেলেটা গলায় দড়ি দিয়ে মরবে গো মা, এই মুখ সে আর কাউকে দেখাবে না। অনামিকা বুবলি বেগমের কাছ থেকে তার হাত ছাড়িয়ে নিল। তারপর বলল, শুনুন, আমার এসব মোটেও ভালো লাগছে না, আপনার ছেলেকে পারলে এখান থেকে নিয়ে যান, অন্যথায় আমাকে অন্য ঘরে জায়গা দিন। এই বোবাটার সাথে এক মিনিটও আমি থাকতে পারবো না। রাগে এবং দুঃখে অনামিকার গা রিরি করছে, ইচ্ছা করছে গলায় ফাঁস দিয়ে মরে যেতে। বুবলি বেগম আবার অনুনয় বিনয় করতে লাগলেন অনামিকাকে। বললেন, মা, তোমার কাছে আমি আমার ছেলেকে রেখে যাচ্ছি, এখন তোমার যদি ইচ্ছা হয় তাকে ডিভোর্স দিবে তাহলে তাকে গলা টিপে মেরে ডিভোর্স পেপারে ওর সাইন নিয়ে নিও, আর যদি মায়া হয় তাহলে এক ঘরে থেকো। এ কথা বলে শাশুড়ি ঘর থেকে বের হয়ে চলে গেলেন। অনামিকা পেছন থেকে ক্রন্দন করে চিৎকার করে বলতে লাগলো, আমি এইখানে থাকবো না, আপনি আপনার ছেলেকে এখান থেকে নিয়ে যান। বুবলি বেগম শুনেও না শোনার ভান করে সেখান থেকে কেটে পড়লেন। এতক্ষণ সবটা দাঁড়িয়ে হা করে তাকিয়ে দেখছে বোবাবর রোহান। অনামিকা বিছানা থেকে উঠে গিয়ে রোহানের কলার চেপে ধরে বলল, আপনিও কি না করতে পারলেন না? চুরি করে বিয়ে করেছেন, ইচ্ছা করছে আপনাকে মেরে ফেলতে, বোবা হয়েছেন তো আর একটা বোবাকেই বিয়ে করতেন, আমায় এনে মারলেন কেন? অনামিকা রাগে ফুঁসছে। রোহানের চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। অনামিকা সেই জলের দিকে তাকিয়ে হাসলো আর মনে মনে বলল, এই বাড়ির সবকটা মানুষই অ্যাক্টর, যেন সিনেমায় অভিনয় করছে, ইচ্ছা হলেই কেঁদে ফেলতে পারে, ইচ্ছা হলেই মন ভুলোনো কথা বলে ফেলেছে। অনামিকা এবার রোহানকে ছেড়ে দিয়ে আবার খাটের উপর এসে বসলো। তারপর হাঁটুর ভেতর মাথা গুজে দিয়ে কাঁদতে লাগলো। রোহান বের হয়ে গেল রুম থেকে। রোহান সোফায় বসে। রুমে এতক্ষণ কি হয়েছে সব বুঝতে পেরেছে। বুঝতে পেরেছে বলেই সে পাশ থেকে কলম আর কাগজ বের করে কাগজে লিখল, আমি জানতাম না এমন কিছু হচ্ছে, আমি শুধু জানতাম এটা আমার ভাইয়ের বিয়ে, কিন্তু একটু আগেই আমার মা আমাকে সাজিয়ে গুজিয়ে দিয়ে বলল আজ নাকি আমার বাসর, আপনি আমার স্ত্রী। সেটা লিখে ভাঁজ করে আবার রুমের দিকে চলে যায়। সে খাটের পাশে এসে বসে অনামিকার হাতে কাগজটি দিল। অনামিকা সেটা খুলে পড়ে। এই লেখাটা পড়ে আরো রাগ বাড়ল তার। সে রোহানের হাত থেকে কলমটা কেড়ে নিয়ে লিখল, আপনাকে বললেই আপনি মানলেন কেন?
বলে রোহানকে দেখায়। সে নিয়ে লেখাটা পড়ে আবার কলম দিয়ে লেখলো, না মেনে কোনো উপায় ছিল না। মা বলেছিল যদি আমি এই বিয়েতে রাজি না হই তবে তিনি মরে যাবেন। মাকে আমি অনেক ভালোবাসি, মায়ের জন্যই আমার রাজি হতে হলো। রোহানের চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে এখনো। অনামিকা আবার লিখলো, কাঁদছেন কেন আপনি? আপনার তো আজ সুখের দিন, চুরি করে সুন্দরী মেয়ে বিয়ে করে এনেছেন, তার সাথে বাসর করবেন, আপনার তো হাসতে হাসতে মরে যাওয়ার রাত আজ। রোহান কাগজটা টেনে নিয়ে চোখ মুছতে মুছতে লিখলো, আমি অতটা খারাপ নয়, আপনি চাইলে আমায় ডিভোর্স দিতে পারেন, আর যদি বলেন আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে তবে আমি এক্ষুনি চলে যেতে রাজি। অনামিকা আবার রোহানের দিকে তাকালো কাগজটা ওর কাছ থেকে নিয়ে। এমন সহজ সরল মানুষের চোখে কি জল মানায়? পুরুষ মানুষেরাও কি কখনো এভাবে কাঁদে? অন্য কারোর হয়তো এই দৃশ্য দেখে মায়া লাগতো রোহানের জন্য, কিন্তু অনামিকার বাড়ল রাগ। রাগ বাড়ার কথাও, অনামিকার তো কোনো খুঁত নেই, দেখতে যেমন সুন্দর, পড়াশোনায়ও ভালো, বাবার অর্থ সম্পত্তিও আছে রে, তার কি আর বড় ঘরের বিয়ের অভাব হতো? এমন একটা বোবা ছেলে কি তার যোগ্য হলো? তাই সে আবার লিখলো, শুনুন, আপনার সাথে আমার বিয়ে হয়নি, বর্ষে যে তো আপনি যাননি। রোহান লেখাটা পড়ল। সে বুঝতে পারছে বোবা বলে তাকে অপমান করছে অনামিকা। বোবাদেরও মনে কষ্ট আসে, রোহানেরও কষ্ট এলো, রাগও পেল খুব। সে রাগে নিজের গায়ে জড়ানো পাঞ্জাবিটা রাগে খুলে ফেলে দিল মেঝেতে। তারপর দু চোখ মুছে কাগজ নিয়ে ওখানে লিখল, আমি চলে যাচ্ছি আপনাকে মুক্তি দিয়ে, আর প্রতারণার বিয়ে কখনো সত্য হতে পারে না, তাই ডিভোর্স দেওয়ার কোনো প্রশ্ন আসে না এখানে। আর কথা দিয়ে যাচ্ছি, আগামীকাল আপনার সাথে যেভাবেই হোক রাতুলের বিয়ে দিব আমি, আপনাদের মঙ্গল হোক। কথাগুলো লিখে অনামিকার হাতে কাগজটা ধরিয়ে দিয়ে চোখ মুছতে মুছতে নেমে বের হয়ে গেল। অনামিকা তখন লেখাটা পড়েনি। সে হতবাক হয়ে শুধু এতক্ষণ দেখল একটা বোবা মানুষের ভেতর থেকে প্রকাশ হওয়া কিছু অভিমান, কষ্ট এবং রাগ। এই সবকিছু দেখেও যে অনামিকার মন শান্ত হয়েছে তা কিন্তু না। মুখে বলা সহজ যে একটা মানুষ সে কালো হোক, অসুন্দর হোক, মূর্খ হোক, হাত পা না থাকুক, বোবা অন্ধ যাই থাকুক, তাকে বিয়ে করলে দোষ কি? সেও তো মানুষ, মানুষ তো সবাই সমান। কিন্তু বাস্তবতা, এই বাস্তবতা যে খুব কঠিন। এই কঠিন বিপাকে পড়ে গেছে অনামিকা, তাই সে প্রচন্ড রেগে আছে। এই মুহূর্তে সহজ করে কিছুই ভাবতে পারছে না সে। অনামিকা পাতাটা তার চোখের সামনে মেলে ধরল। রোহানের চোখের জলে ভিজে আছে পাতায় লেখা অক্ষরগুলো। এই লেখাটা পড়ে কেমন যেন লাগছে রোহানের জন্য, কেমন সমীহ হচ্ছে তার। তবে এই সমীহটা আদেও ভালোবাসা কিনা অনামিকা জানে না। হয়তোবা এটা মায়া, অসহায় কোনো মানুষের দীর্ঘশ্বাস দেখে যেমন একজন মানুষের মায়া হয় তেমন। অনামিকার মন না চাইলেও সে বিছানা থেকে নেমে দরজার কাছে গিয়ে দাঁড়ালো। দরজার পাশে দাঁড়িয়ে তার কেন যেন মনে হয়েছিল রোহান এখান থেকে যাবে না। সে দরজার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করবে অনামিকার জন্য। হয়তো ভাববে অনামিকা এগিয়ে যাবে তার কাছে, তারপর বলবে, সরি, আপনার সাথে আমি খারাপ বিহেভ করেছি, যা হয়ে গেছে তা কাটকুট, আমি আপনাকে মেনে নিয়েছি, আসুন আমরা একসাথে একই ঘরে থাকি, সংসার সাজাই। দরজা থেকে এদিক ওদিক উকিঝুঁকি দিয়েও সে রোহানের দেখা পেল না। রোহান একেবারেই অদৃশ্য, এজন্য তার মন খারাপ হওয়ার কথা, কিন্তু তার মন খারাপ হলো না, উল্টো রাগ পেল। সে শব্দ করেই বলে উঠল, বোবা হয়ে জন্ম নিয়েছে, আবার এত তেজ।
রুমে আসে অনামিকার শাশুড়ি ও বরের ভাই রাতুল। তারা দেখছে অনামিকা মাথা হাঁটুতে ঢুকিয়ে কাঁদছে। অনামিকাকে এভাবে কাঁদতে দেখে বুবলি বেগমের ভেতরটা কেমন কেঁপে উঠল হু হু করে। নিজের করা ভুলটার জন্য নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে তার। এমন লক্ষ্মী একটা মেয়ের জীবন তিনি কিভাবে এলোমেলো করে দিতে পারলেন? অথচ এই মেয়েটার আজ হাসবার কথা ছিল, আনন্দে তার বরের সাথে খোশ গল্প করার কথা ছিল। কি ভুলটাই না করলেন তিনি। বুবলি বেগমের চোখ ছলছল করে উঠেছে জলে, রাতুলের চোখেও জলকণা। তারও নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। বুবলি বেগম আরেকটু কাছে গিয়ে অনামিকার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিয়ে বললেন, মা গো। অনামিকা ভীষণ চমকে উঠে উপরে মুখ উঠালো। বুবলি বেগমকে দেখে সে চমকে উঠেছে আর রাতুলের দিকে তাকিয়ে পরখ করে দেখছে এটা আসলে কে, রোহান না রাতুল? একজন কথা বলতে পারে, আরেকজন পারে না। এই একটা পার্থক্য ছাড়া আর কোনো পার্থক্য নেই দুই ভাইয়ের মধ্যে। অনামিকাও তাই ভাবছে। সে চেষ্টা করছে চেনার। বুবলি বেগম চমকালেন অনামিকার চোখ মুখ দেখে। কাঁদতে কাঁদতে নাক মুখ কেমন ফোলা ফোলা হয়ে আছে, চোখ টকটকে লাল, নাকে সর্দি জমা। বুবলি বেগম কি বলে ক্ষমা চাইবেন তা বুঝতে পারছেন না। বুঝতে পারছেন না বলেই অনামিকার একটা হাত তার হাতের মুঠোয় নিয়ে হাউমাউ করে কেঁদে উঠলেন তিনি। অনামিকার এতে অস্বস্তি লাগছে। সে বুঝতে পারছে না এই মহিলা এসে তার হাত ধরে কাঁদছে কেন, এখন সে কি করবে, তার আসলে এই মুহূর্তে কি করা উচিত। বুবলি বেগম কিছু বলার আগেই রাতুল কথা বলল, অনামিকা, আমরা আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমরা জানি যে ভুল আমরা করেছি এর কোনো ক্ষমা হয় না, তবুও ক্ষমা চাইছি। অনামিকা মুখ তুলে ওর দিকে তাকানোর আগেই বুবলি বেগম বলে উঠলেন, মা গো, রোহানের দোষ নেই গো মা, ওরে তো আমিই পাঠাইছি, জামাই সাজাইয়া পাঠাইছি। তখন অত কিছু বুঝি নাই, ভাবিও নাই অত কিছু। নিজের সন্তানের ভালোর জন্য অন্যের সন্তানকে যে খারাপ করেছি তা আমার মাথায় ছিল না। আমি শুধু নিজের স্বার্থটাই খুঁজছিলাম তখন। অনামিকা বুবলির মুখের দিকে তাকিয়ে দেখে তার কেমন মায়া হচ্ছে, কিন্তু এই মায়ের চেয়ে তার ভবিষ্যৎ চিন্তায় সে বেশি উদ্গ্রীব হয়ে আছে। সে কেবল ভাবছে আদতে এখান থেকে কি সে কোনোদিন যেতে পারবে। তার মন বলছে কিছুতেই আর যাওয়া সম্ভব নয়। এখান থেকে যাওয়ার পর সমাজে তার নাম হবে ডিভোর্সি মেয়ে। কেউই তাকে বিশ্বাস করবে না, কেউ তার কথা শুনতে চাইবে না। ঘর থেকে ঘরে, মুখ থেকে মুখে, এক চায়ের স্টল থেকে অন্য চায়ের স্টলে ছড়িয়ে পড়বে তার নামের শত বানোয়াট অপবাদ। এসব অনামিকা খুব ভালো করেই জানে। অনামিকার চোখ দেখে বুবলি বেগম হতবাক হয়। অনামিকা ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটিয়ে ফেলবে না তো? ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে ফেললে তখন তার কি হবে, ছেলে দুটো আর মেয়েটির? বুবলি বেগম কাপা কাপা গলায় বলল, বৌমা, তোমার বাবার নাম্বারটা দাও তো। অনামিকা নাম্বার বলে দেয়। কয়েকদিন পর সন্ধ্যায় অনামিকার বাবা কিবরিয়া সাহেব এসেছেন। বাড়ির সবাই ভয়ে তটস্থ, সবাই সোফায় বসা। না জানি এখন তিনি বুঝে ফেলবেন সবকিছু। রাতুল গিয়ে তার পা ছুঁয়ে সালাম করলো, তারপর জিজ্ঞাসা করলো, বাবা কেমন আছেন আপনি? তুমি কেমন আছো বাবা? হ্যাঁ বাবা ভালো। কিবরিয়া সাহেব মেয়েকে ডাক দিলেন, অনামিকা মা কই রে তুই? রান্নাঘরে তরকারি কোটা ফেলে রেখেই ও ঘর থেকে দৌড়ে এসে সে তার বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল। তারপর সে তার হাত দুটো মুঠো করে বাবার বুকে টানা ছোট্ট ছোট্ট কিল বসিয়ে দিতে দিতে বলল, বাবা তুমি আমায় একেবারেই ভুলে গেছো, তুমি পাষাণ হয়ে গেছো। কিবরিয়া সাহেব মেয়েকে শক্ত করে বুকের উপর ধরে বললেন, তোকে ভুলিনি মা, এ কদিন তোর জন্য বুকটা খাখা করছে শুধু। তুই তো আমার একটা মাত্র মেয়ে, তোকে নিয়ে যে আমার কত ভাবনা, কত টেনশন। অনামিকা বলল, তোমাকে কতবার বলেছি আমায় নিয়ে এত টেনশন করবে না, আমি কি এখনো ছোট?
বাবা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, তোর শাশুড়ি কেমন রে মা, আদর যত্ন করে তো? বুবলি বেগম তখনই বলে ওঠেন, কি গো বৌমা, তোমার বাপ কি বলে, আমি আদর করি না তাই না? না মা, আপনি আমায় নিজের মেয়ের চেয়ে বেশি আদর করেন। বাবা হেসে বললেন, তো বিয়ান সাহেব কেমন আছেন আপনি? বুবলি বেগম ভেতরে ভয় নিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, অসুখ বিসুখ লেগে থাকে সব সময়, কিন্তু আপনার মেয়ে আসার পর থেকে একেবারেই সুস্থ হয়ে গেছি। এমন লক্ষ্মী মেয়ে হয় না গো বেয়াই। তখন অনামিকার ননদ মিম চা নিয়ে এসে তালইকে দেয়। অনামিকার চেহারার দিকে ভালো করে তাকিয়ে দেখে বাবা বলল, তোর চেহারা কেমন জানি লাগছে, বলতো আমার কাছে সবকিছু খুলে। অনামিকা কান্না ভেজা গলায় বলল, না বাবা, কিছুই হয়নি, এমনিতেই আমার মন খারাপ, কতদিন তোমায় দেখি না, মায়ের জন্য ছোটর জন্য মন খারাপ, আর কিছুর জন্য নয়। বাবা হেসে বললেন, বাবার সাথে কেউ মিথ্যা কথা বলে মা? বাবা, আমি কোনো মিথ্যা বলিনি। তাহলে তো জামাই কোথায়? রাতুল আর বাকি সবাই অবাক হলো। অনামিকা কি তার বাবার কাছে সবকিছু বলে দিয়েছে? তবে বাবা, ভাইয়া তো মামাদের বাড়িতে বেড়াতে গেছে, ওকে ফোন দাও আসার জন্য। অনামিকা বলল, ওনার তো ওখানে কাজ আছে, আজ আসবেন না, আর আমরা তো সকাল সকাল চলেই যাব বাবা, অন্য একবার দেখা হবে তার সাথে তোমার। না, আমি একবার দেখা করতে চাই, ফোন দাও ওকে। সবাই ভয়ে তটস্থ। অনামিকা একটা বোকামিও করে ফেলল। সে কাদো কাদো গলায় বলে বসলো, বাবা তুমি যা শুনেছ তা ভুল শুনেছ, রোহানের সাথে। কথাটা শেষ করতে পারল না অনামিকা। বাবা তাকে ধমক দিয়ে থামিয়ে দিলেন। বুবলি বেগমকে এবার তিনি বললেন, আপনি আপনার ছেলেকে খবর দিয়ে বাড়িতে আনুন বলছি, নয়তো আমি থানায় যাব, পুলিশের কাছে যাব। বুবলি বেগমের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে তার বাবার বাড়িতে ফোন করে রোহানকে বাড়িতে চলে আসতে বলে। অনামিকা আয় আমার সাথে, কথা আছে। তারপর বাবা মেয়ে চলে যায়। রুমে ঢুকে মেয়েকে বসিয়ে বলল, মারে, পৃথিবীর জীবন আর কদিনের, এই ছোট্ট একটা জীবনে অনেকেরই তো অনেক কিছু থাকে না, অনেক চাওয়াই পূরণ হয় না। কেউ ধন চায় কিন্তু তার ধন হয় না, কেউ ক্ষমতা চায় কিন্তু সে ক্ষমতা পায় না, কেউ সুন্দর বর চায় তার ভাগ্যে সেই বর জোটে না। অনামিকা কেঁদে উঠল, হাউ মাউ করে কেঁদে উঠল। কিবরিয়া সাহেব মেয়েকে জড়িয়ে ধরলেন। তারপর বললেন, মা তুই কি রোহানকে মেনে নিতে পারবি না? অনামিকার মন তো রোহানের জন্য কবেই উতলা হয়ে উঠেছিল। কে বলেছে সবাই সবকিছু পায় না? অনামিকা তো মনে মনে এই কামনাই করছিল যে তার বাবা যেন রোহানকে সহজভাবে মেনে নিতে পারেন। অনামিকা কান্না ভেজা গলায় বলল, বাবা আমি পারবো। কিবরিয়া সাহেব খুশিতে কেঁদে ফেললেন। আজ তিনি একটা পুণ্যের কাজ করতে পেরেছেন। মহান আল্লাহ তাকে এই ওসিলায় ক্ষমাও করে দিতে পারেন। তোদের আবার বিয়ে দিব আমি। বিয়ের পর বাসর রাতে অন্য সব বরকনেরা এই রাতে ফিসফিস করে একজনের কানের কাছে অন্যজন মুখ এনে কথা বলে, কিন্তু ওরা কথা বলছে কোনো আওয়াজবিহীন, খাতায় কলমে। অনামিকা লিখে দিচ্ছে, জানেন আমি না আপনার প্রেমে পড়ে গেছি। রোহান তার প্রতি উত্তরে লিখল, কি ভীষণ বোকা আপনি, আপনার মতো সুন্দরী মেয়েদের কি বোবা ছেলেদের প্রেমে পড়তে আছে? অনামিকা সঙ্গে সঙ্গে ওকে জড়িয়ে ধরে ফেলল। তারপর খাতায় লিখল, আপনি তো জানেন না যে আপনার চোখে আমি কত শত ভাষা দেখেছি। আমার ভাগ্য ভালো যে ওখান থেকে শুধুমাত্র আমি ভালোবাসাটাই তুলে নিতে পেরেছি। রোহান লেখাটা পড়ল, পড়ে হেসে ফেলল। আর এখানেই বোবা স্বামীর ভালোবাসা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মেয়েটির ও মেয়েটির বাবার এই সিদ্ধান্তটি আপনাদের কেমন লেগেছে? এরকম মানুষ আসলে এ যুগে পাওয়া আসলেই কঠিন। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।